দেখুন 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 কত সুন্দর ও খাচ্ছে, ও ঘুরে বেড়াচ্ছে, সেইটা আমি তুলে ধরলাম বন্ধুরা, দেখছেন। এই দেখুন সমুদ্র কিনারে, সমুদ্রের পাড়ে কত মানুষজন, দেখুন চারিদিকে। ওই ধুধু করছে মা, তার মা এই ধুধু করছে, সমস্ত দূরের কাছের সমস্ত কিছু দেখা যাচ্ছে। ওই যে ওদিকে ঘোড়ায় চড়াচ্ছে, গাধায় চড়াচ্ছে, কত মানুষজন সমুদ্র উপকূলে। ওই যে অনেক দূরে ওই যে চলে গেছে, ভেতরের দিকে ঢুকেছে, সেই দৃশ্য তুলে ধরলাম। সকলে দেখলেন, ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। প্রত্যেককে আমি দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্যটা। প্রত্যেকে এখানে এসে ঘুরতে, বিনোদন ক্ষেত্র, এটা একটা দুর্দান্ত বিনোদন ক্ষেত্র, দীঘার সমুদ্র উপকূল, সমুদ্র তট। আমিও এখানে এসেছিলাম সমুদ্র উপকূলে। সবাই স্নান করছে, কেউ বোটে চড়ছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, যে যেরকম যার মতো যে যাকে ভালোবাসে তাকে নিয়েই সমুদ্র উপকূলে চলে আসে। এখানে পাথর দিয়ে পাড়টা যাতে না ভাঙে সেই ব্যবস্থা করছে। এখন জলটা অনেক দূরে চলে গেছে, আবার যখন জোয়ারের সময় হবে তখন জলটা কিন্তু একেবারে এসে এখানে এই পাথর ডুবু ডুবু হবে। এখন জলটা অনেকটাই দূরে চলে গিয়েছে। তো সেইটা আমি তুলে ধরলাম, হ্যাঁ সেইটা তুলে ধরলাম। এই যে দেখুন আমরা একসাথে এসেছি।
আজকে নরেশদার সঙ্গে আছি।
হ্যাঁ
আমরা আসছি দীঘায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চন্দ্রিমাদি, তার সহযোগী অর্থমন্ত্রী চন্দ্রিমাদির অনুকূল্যে আমরা আজকে আমাদের জগন্নাথ মন্দির দর্শন করতে আসছি। পাশাপাশি আমরা আজকে দীঘার মোহনার পাশে আছি, একদম সমুদ্র দর্শন করছি আমরা। আর নরেশদাকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
নরেশদা আজকে পুরোটাই ফুট আপ করছে।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. তো শুনলেন যে আমরা দীঘাতে এসেছি আর সমুদ্রের উপকূলে আমরা এখন রয়েছি। খুব সুন্দর এখানকার দৃশ্য, সেটা তুলে ধরলাম। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। হ্যাঁ, প্রত্যেককে রইল আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।